দিয়ে কান্না শুরু করলেন। ও পৃথিবীর মানুষ, মৃত্যুর যন্ত্রণার কারণে, সাকরাতের কষ্টের কারণে নবীজির যদি এই অবস্থা হয়, তাহলে নবীর উম্মতের কি অবস্থা হবে? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের দরজার সামনে হযরত আজরাইল আসলেন, এসে রসুলকে সালাম দিলেন। সালাম দিলেন, নবীজি সালামের জবাব দিলেন। নবীজির কাছে আম্মা আয়েশা এবং হযরত ফাতেমা বসা আছেন। আল্লাহ নবী তখন ডাক দিয়ে বলেন, ও ফাতেমা, তাকায় দেখো গো, দরজার বাহিরে থেকে কে যেন বারবার সালাম দিচ্ছে ভিতরে প্রবেশ করার জন্য। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা গেলেন দরজার কাছে, কিন্তু আজরাইল তো দেখা যাওয়ার কথা না, আজরাইল তো দেখা যায় না। কিন্তু নবীজি বলছেন, দেখো দরজার সামনে কে দাঁড়ায় আছে, এখন যদি দেখা না যায় নবীর কথা মিথ্যা হয়ে যাবে। আল্লাহ বললেন, আজরাইল তুমি ফাতেমার সামনে প্রকাশ হয়ে যাও। ফাতেমা দরজা খুলে তাকায় দেখেন এমন একটা লোক দরজার সামনে দাঁড়ায় আছে, যার মাথা হলো আসমানে, পা হলো জমিনে, যার চক্ষুগুলো অগ্নিকুণ্ডের মতো, এক একটা বোঝা যায় অগ্নিকুণ্ড এমন চক্ষু। দরজা লাগাই দিয়েছেন, দরজা লাগায় বলেন, আব্বা, এমন একটা লোক দরজার সামনে দাঁড়ায় আছে গো আব্বা, যার মাথা হলো আসমানি, পা হলো জমিনে, চোখগুলো অগ্নিকুণ্ডের মতো, আব্বা তিনি কে? আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন মাথা উঁচু করলেন, আবার দরজা খুলে দিলেন। মাথা উঁচু করে তাকায় দেখেন ইনি হলেন আজরাইল। তখন রসুল ডাক দিল, মাগো, উনি দুনিয়ার কেউ না, উনি হলেন হাদা মালাকুল মাউত। দরজা খুলে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলে দিলেন, দরজা বন্ধ করে দিলেন। কেন এখন আজরাইল কেন আসলো উনি বুঝতে পারলেন, আমার আব্বা কিছুদিন যাবত অসুস্থ আছেন, আসার অর্থই হলো আমার আব্বাকে নিয়ে যাবেন। দরজা বন্ধ করে দিলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও ফাতেমা, আজরাইলকে দরজা বন্ধ করে রাখা যায় না গো মা। আজরাইল দুনিয়ার কোনো মানুষের ঘরে ঢুকতে হলে কোনো অনুমতি লাগে না, কিন্তু এখন অনুমতি নিয়ে ঢুকতে চায়, এটা হলো আমি নবীজির সম্মান।
অনুমতি যদি না দাও, আজরাইল অনুমতি ছাড়াই ভিতরে ঢুকে পড়বে, সুতরাং দরজা খুলে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলে দিলেন আর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন। আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, ও ফাতেমা, তুমি কেন কান্দো? হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, আব্বা গো, আপনি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আমি কেমনে বরদাস্ত করব? আমার যে মা নাই, আমার যে ভাই বোন কেউ নাই, আপনি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আমি ফাতেমা কেমনে থাকবো গো আব্বা? আমার সহ্য হয় না। আমার হুসাইন, হাসান হুসাইন কার কাছে যাবে? হাসান হুসাইন যদি কান্নাকাটি করত, আপনার কাছে দিয়ে দিলেই কান্না বন্ধ হয়ে যেত। পেটে যদি খিদা লাগতো, আপনার কাছে গেলেই পেটের খিদা মিটে যেত। আর এসে বলতো, মাগো, নানাদির চেহারার মধ্যে কি জানি এমন বরকত আছে গো, পেটে খিদা নিয়ে যখন নানাদির চেহারা দিয়ে তাকাই, আল্লাহর কসম গো, নানার চেহারার দিকে তাকাইলে পেটের খিদা দূর হয়ে যায়। এখন আমি হাসান হোসেনকে কিভাবে সান্ত্বনা দিব? আপনি যদি বিদায় হয়ে যান আমিও কেমনে থাকবো? আব্বা গো, আপনি তো জানেন আপনি ছাড়া আমি থাকতে পারি না, এই জন্য আপনি বিদায় হয়ে যাচ্ছেন, আমি এখন কিভাবে থাকবো? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও ফাতেমা, তোমার কানটা আমার ঠোঁটের কাছে আনো। আল্লাহ নবীর ঠোঁটের কাছে হযরত ফাতেমার কানটা নেওয়ার পরে রসুল ডাক দিয়ে বলেন, ফাতেমা গো, কান্দিস না, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আমার উম্মতের মধ্যে, আমার বংশধরের মধ্যে, আমার সাহাবীদের মধ্যে সর্বপ্রথম জান্নাতে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। তোমার সাক্ষাৎ সর্বপ্রথম আমার সাথেই হবে আমার উম্মতের মধ্যে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে কিছুক্ষণের জন্য হাসি দিলেন, কিন্তু এরপরে যে কান্না শুরু করে দিয়েছেন। রসুল পৃথিবী থেকে বিদায় হয়ে যাওয়ার পরে হযরত ফাতেমার কান্না থামে না, অসুস্থ হয়ে গেছেন, বিছনা থেকে উঠতে পারেন না। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নে দেখলেন, স্বপ্নে দেখার পরে ঘুম থেকে উঠে উনি ছেলেদের হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং হযরত আলীর তিনজনের কাপড় চোপড় দৌত করতেছেন। হযরত আলী আসলেন বাড়িতে, আয়া তাকায় দেখেন ফাতেমা নামাজের মুসাল্লার মধ্যে নাই। হযরত আলী বলে, আশ্চর্য হয়ে গেলাম, কোনদিন ফাতেমাকে নামাজের মুসল্লা ছাড়া দেখি নাই। একেবারে ফজরের নামাজ পড়ে এশরাক কইরা এরপরে মুসল্লা থেকে উঠতো, আজকে দি বিছানার মুসল্লার মধ্যে নাই, গেল কোথায়? তাকায় দেখেন কাপড় চোপড় উনি দৌত করতেছেন। ডাক দিলেন, ফাতেমা তুমি কাপড় চোপড় গুলো এত সকালে কেন দৌত করতেছো? ডাক দিয়ে বলেন, স্বামী গো, রমাজান মাস, আপনিও রোজা আমিও রোজা, স্বপ্ন রাত্রে দেখেছি, যদি রাত্রে স্বপ্নের কথা সেহরির সময় বলতাম তাহলে আপনি আর খাবার খাইতেন না। স্বপ্ন দেখেছি জানেন কি? বলে কি দেখেছো? গত রজনীতে আমি স্বপ্নে দেখেছি আমার বাবা রাহমাতুল্লিল আলামিন ঘরের মধ্যে প্রবেশ করেছেন, প্রবেশ করে যেন কি খুঁজতেছেন। আমি জিজ্ঞাসা করলাম, আব্বা কি খুঁজতেছেন? তখন আব্বা ডেকে ডেকে বলেন, ফাতেমা গো, আমি তো তোমারে খোঁজাখুঁজি করতেছি। এই তো আমি কেন খোঁজাখুঁজি করেন? নবীজি ডাক দিল, ফাতেমা গো, আজকে সেহরি করো, আগামীকাল ইফতার করবে জান্নাতে আমি নবীজির সাথে। ইঙ্গিত হয়ে গেল, ও মা, তুই যে বারবার কান্দোস, আমি মারা যাওয়ার পরে, আমি রসুল বিদায় হওয়ার পরে তোর কান্না থামে না, এই জন্য আমি নবীর সহ্য হয় না, তাই ইঙ্গিত দিয়ে দিলেন তুমি মারা যাইবা। স্বপ্নের ব্যাখ্যা যখন হযরত আলীর কাছে বললেন, হযরত আলীও কান্নাকাটি শুরু করে দিলেন। হযরত আলী বলেন, ফাতেমা গো, তাহলে সেহরি খাইলা আমার সাথে, তাহলে জান্নাতের ভিতরে নবীজির সাথে তোমার ইফতার হবে। কান্নার রুল পড়ে গেছে। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আসলেন, আয়া তাকায় দেখেন মাও কাঁদতেছেন, আব্বাও কাঁদতেছেন। হযরত হাসান হুসাইনও চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছেন। হযরত হাসান হুসাইনকে হযরত আলী ডাক দিয়ে বলেন, রে হাসান হুসাইন, এখান থেকে চলে যাও, তোমাদের নানাজির কবরস্থানের কাছে যাও, রোজার কাছে যাও, সেখানে গিয়ে তোমার নানাকে সালাম দাও, এখান থেকে সরে যাও। চলে গেলেন। হযরত ফাতেমা বিদায় হয়ে গেলেন, চিরদিনের জন্য বিদায় হয়ে গেছেন। পৃথিবী থেকে নবীজি যখন বিদায় হয়ে যান, হযরত ফাতেমা কাঁদতেছেন। রসুল এই সান্ত্বনাটাই দিয়েছেন যে তুমি আমার সাথে জান্নাতে সর্বপ্রথম দেখা হবে। এক পর্যায়ে হযরত আজরাইল ঘরের ভিতরে প্রবেশ করলেন, এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে এসেছি নেওয়ার জন্য, আপনি কি চলে যাবেন? রসুল বলেন, আজরাইল রে, এখন আমি কিছু বলবো না, আগে জিবরাইলকে আসতে যাও। জিবরাইল আসলেন, আসার পরে বললেন, হে জিবরাইল, আজরাইল বলে আমার নাকি যাওয়ার সময় এসে গেছে, তোমার কি অভিমত? হযরত জিবরাইল বলেন, ওগো নবীজি, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলেছেন আপনিও মরণশীল, আপনার পূর্বে যারা ছিল তারাও মরণশীল, আপনার সময় চলে এসেছে, আপনি এরপরও যদি থাকতে চান আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন হায়াত আপনার বাড়ায়া দেন। আল্লাহর কাছে বললেই আল্লাহ হায়াত বাড়ায়া দিবেন। আল্লাহ নবী কাঁদলেন। জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্দেন কেন? পৃথিবী থেকে বিদায় হয়ে যাচ্ছেন এই জন্য কান্দেন নাকি? রসুল বলেন, না, বিদায় হয়ে যাচ্ছে এই জন্য কান্দি না। তাহলে হাসান হুসাইনের জন্য কান্দেন নাকি? বলে না, হাসান হুসাইনের জন্য কান্দি না। ফাতেমার জন্য কান্দেন নাকি? বলে না, আমি নবীজি ফাতেমার জন্য কান্দি না। ওগো আল্লাহর নবী, তাহলে কেন কান্দেন? আল্লাহ রসুল বলেন, জিবরাইল রে, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। মৃত্যুর আগেও নবীজি উম্মতের জন্য কান্দলেন। এমনি জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতের জন্য কাঁদবেন কেন? আপনি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে উম্মতের সংবাদ আপনার কাছে পৌঁছায় দিব। উম্মত যে কোনো জায়গা থেকে যদি আপনার উপরে দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ আপনার রোজাতে পৌঁছায় দেওয়া হবে, এই জন্য কান্নার কোনো কারণ নাই। আল্লাহ নবী বলেন, ও জিবরাইল, উম্মতের সংবাদ পাবো কি পাবো না এই জন্য আমি কান্দি না। আমার কান্নার কারণ হলো আমি যতদিন এই পৃথিবীতে ছিলাম আল্লাহর ঘোষণা ছিল, মা কান আল্লাহু লিইউআযিবাহুম ওয়া আনতা ফীহিম। নবী গো, আপনি যতদিন এই পৃথিবীতে থাকবেন আপনার সম্মানে আমি আল্লাহ আপনার উম্মতদেরকে একসাথে ধ্বংস করে দিব না। এ জিবরাইল, আমি নবী এখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, আমি বিদায় হয়ে গেলে আল্লাহ যদি আমার উম্মতকে একসাথে ধ্বংস করে দেন, এই জন্য আমি আমার উম্মতের চিন্তায় কান্দি। এমনি তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো, ওগো নবীজি কান্দেন না, জিবরাইল আমার নবীকে জানায় দাও, ঘোষণা আগে আমি আল্লাহ দিয়েছিলাম আমার নবী থাকা অবস্থায় তার উম্মতদেরকে গজব দিব না, আর এখন আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম আমার নবীর যেই উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আনা কাফিলুম মিনহুম, পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে আমি মহান আল্লাহ আমার ওই উম্মতদের যে আমার নবীর ওই উম্মতদের জিম্মাদার হয়ে গেলাম।
রাহমাতুল লিল আলামিন পৃথিবী থেকে এখন বিদায় হয়ে যাবেন। রাসূল ডাকলেন, আজরাইল রে, আমার উম্মতের চিন্তা যখন দূর হয়ে গেছে, এবার তুমি আমার রূহ নিতে পারো। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির রূহ মুবারক নেওয়ার জন্য রাসূলের বুকের মধ্যে যখন হাত দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের মধ্যে যখন আজরাইল হাত দিলেন, আজরাইল হাত দেওয়া মাত্রই আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন। আজরাইল যেই মাত্র ফি কবজি রুহিহি, রাসূলের রূহ নেওয়ার জন্য আজরাইল যেই মাত্র রাসূলের বুকের মধ্যে হাত রাখলেন, আল্লাহ নবী ডাকলেন, আজরাইল তুমি আমার বুকের মধ্যে হাত রাখো নাই, কেমন জানি উহুদ পাহাড়টাই আমার বুকের মধ্যে রেখে দিয়েছো। তাহলে চিন্তা করে দেখেন, রসুলের যদি এমন কষ্ট হয়, আমরা তো নবীর গুনাহগার উম্মত, তাহলে আমাদের মরণের সময় কেমন কষ্ট হবে। কিন্তু যারা নাকি আল্লাহর বিধিবিধান পরিপূর্ণভাবে মানে, নবীর তরিকা মতো পরিপূর্ণভাবে চলে, যদিও মানুষটা গুনাহগার হয়, কিন্তু সে যদি পাক্কা মুমিন হয়ে যেতে পারে মৃত্যুর আগে, মৃত্যুর সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেখা দেখায় মরণের কষ্ট দিয়া আনন্দ দিয়াও আল্লাহ তাআলা মুমিনরে মরণ দিবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মরণের কষ্টকে সহজ করে দেন, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা যারা সুন্নাত পড়েন নাই প্রত্যেকে সুন্নাত পড়েন।